বিয়েতে বয়সের ফারাক যতটা রোমান্টিক শোনায়, বাস্তবে ততটাই তৈরি করতে পারে মানসিক চাপ। দম্পতির বয়সে যদি ফারাক অনেক বেশি হয়, তবে সম্পর্কের ভেতরে তৈরি হয় নানা ধরনের চ্যালেঞ্জ। ঢাকার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জোবায়ের মিয়া সংবাদ মাধ্যমকে জানান, এমন দম্পতিদের প্রথমেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ বয়স যত বেশি চিন্তা চেতনাতেও তত ফারাক। সংসারে দেখা দিতে পারে ক্ষমতার অসামঞ্জস্য, সন্তান নেয়া বা না নেয়া নিয়ে মতভেদ, যৌনজীবনে অস্বস্তি, এমনকি স্বাস্থ্যগত টানাপোড়েন। সংবাদ মাধ্যমের তথ্য মতে, সাধারণত এ ধরনের বিয়েতে নারীর বয়স কম থাকে। পুরুষ যদি বয়সে অনেক বড় হন এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন, তবে মানসিক অতৃপ্তি থেকে সম্পর্কের দূরত্ব বাড়তে থাকে। দেখা দেয় হঠাৎ রাগ, ঘুমের সমস্যা, অস্থিরতা ও অবিশ্বাস। বিশেষজ্ঞরা বলছেন, বয়সের ফারাক মানেই সমস্যা নয়, তবে সমাধান চাইলে দুজনকেই ছাড় দেওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। বড়জনের অভিজ্ঞতা আর ছোটজনের আধুনিক চিন্তার মিশ্রণে গড়ে উঠতে পারে সুখী সংসার। আর এজন্য দরকার পারস্পরিক শ্রদ্ধা, আস্থা ও বোঝাপড়া। অতএব বয়স শুধু সংখ্যা নয়, এটি হতে পারে সম্পর্কের পরীক্ষার ক্ষেত্রও। তবে ভালোবাসা, আস্থা আর ছাড় দেওয়ার মানসিকতা থাকলে বয়সের ফারাকও রূপ নিতে পারে সুন্দর জীবনের সেতুবন্ধনে। জান্নাতুল মাওয়া, projonmo চব্বিশ।